Aditi's Lifestyle সবাইকে স্বাগত। শীতের শুরু, দেখুন খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে শীত আসছে, আরও ঠান্ডা পড়বে, সেইটা কিন্তু বোঝা যাচ্ছে সকালবেলায়। আজকে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন সারাদিন আমি কি কি করি। এই গাছটায় অনেক লঙ্কা হয়েছে, দেখুন খুব সুন্দর লঙ্কাগুলো, অনেক লম্বা লম্বা লঙ্কাগুলো, খেতেও অনেক ঝাল। আর গোলাপ গাছে খুব সুন্দর সুন্দর ফুলও ফুটেছে। আসো, আমাকে দেবে? তুমি ছিঁড়তে পারছো না? পারছো? আমি দেবো, ছিঁড়ে দেবো? কে এনেছে টফিটা? উর্মি? তাই বেরাচ্ছে না? কে দিল তোমাকে? তাই দাদাকে দেবে একটা, গোলু দাদাকে?
দাদা তো ভাবতে হয়, দাদা তো দাদা তো না অন্য দিন দিতে পারি না।
দেখুন খুব সুন্দর গোলাপগুলো ফুটেছে, তাই আপনাদের সাথে ভিডিও ক্লিপিংয়ের মাধ্যমে শেয়ার করছি। একটা পিঙ্ক কালারের ফুটেছে, একটা লাল গোলাপ, খুব ভালো লাগছে। দারুণ না? কালারটা ভীষণ সুন্দর। হনুমান চলে এসেছে জানেন, হনুমানগুলো ভীষণ উৎপাত করে। দেখুন কত হনুমান আমার পার্লারের ছাদে বসে আছে, দুটো গাছগুলোতেও বসে আছে। কি পরিস্থিতি, ওই যে গাছে সবাই তাড়াচ্ছে, ওই গাছটায় বসে আছে। বাবারে বাবা, ওই যে, ওই যে লিচু গাছের মধ্যে উঠছে, লেগেছে কতগুলো। বাবা, এই কি করছিস? যা চলে যা। ওরে বাপ রে বাপ, আমার পাশ থেকে গেল। দেখতে পাচ্ছেন সব বসে আছে, হনুমানের রাজত্ব।
মনে হচ্ছে গল্প করতে বসেছে সব। গাছ সব ভেঙেই ফেলবে।
তারাও না কিছু করো মা, এ আমার লিচু গাছ সমস্ত কিছু নষ্ট করে দেয়। তারাও গাছের উপরে থাকে।
দেখেছেন? ওরে বাপ রে বাপ,
কোনো শিম্পাঞ্জি হলে তো গেছিলাম, এক ঘুষিতে দরজা ভেঙে দিত।
আমাদের বাগানের পেছনে অনেকগুলো অনেকগুলো। দেখ ওই পাশে বসে।
এবার রান্না বান্নার জোগাড় করছি। এটা পালং শাক, এটা কুইনের রান্না, মানে অ্যামওয়ের যে বাসন আছে আমাদের, প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি সেই বাসনে, সেই বাসনটার মধ্যেই রান্নাটা হবে। অনেকটা পালং শাক আছে তো, তাই আস্তে আস্তে করে দিচ্ছি যাতে ধরে যায় চেপে। আর এটা চিকেন রান্না হচ্ছে। এটা আমাদের জমিতে অনেক বক এসেছে, তাই এসে আপনাদের ভিডিও ক্লিপিংটা শেয়ার করার জন্য তুলতে নিলাম। একজন আরেকজনকে ধাওয়া করছে, দেখুন, একটা বক আর একটা বককে। জমিতে জল নেওয়া হয়েছিল, সেজন্য অনেক বক এসেছে। খুব সুন্দর লাগছে, অনেক রকম পাখি দেখা যায় জমিতে আসলে। তা আজকে এই বকগুলোকে দেখতে পেলাম, তাই সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। জলের মধ্যে মানে পোকা থাকে বিভিন্ন রকমের, সেই সব পোকাগুলোই মনে হয় ওরা খায়। কি দারুণ না? এবার বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরে সন্ধে হয়ে গেল। তারপরে আমরা আবার আমাদের বাড়ির কাছেই এই রেস্টুরেন্টটায় গেছিলাম। এটা একটা নিরামিষ রেস্টুরেন্ট, ওখানে খাবার কিনতে গেছিলাম। তা নিলাম রুটি আর চিলি পনির, সেটা নিয়ে আবার আমরা বাড়ি ফিরে আসলাম। খুব ভালোই রান্নাটা হয় এখানে। আর একদিনও খেয়েছিলাম। এই যে আমার মেয়েও এসছে আর আমি এসেছি।
এখনই বাড়ি ফিরে যাব। তাহলে ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। Thank you সবাইকে।